সরকার বলেছে নির্বাচন হবে, বলেছে নির্বাচন হবে।
হবে।
সরকার বলেছে সরকার প্রস্তুত, নির্বাচন কমিশন বলেছে নির্বাচন কমিশন প্রস্তুত। আমাদেরকে বিশ্বাস করতে হবে, আস্থা রাখতে হবে। ত্রুটি যদি হয় তোমরা আছো দেখিয়ে দেওয়ার জন্য, ভুল যদি হয় তোমরা আছো দেখিয়ে দেওয়ার জন্য। এটা একটি কথা। আরেকটি কথা হচ্ছে, এই কাজটা সুন্দরভাবে করতে হলে সবচাইতে বড় দায়িত্ব কার?
জন
রাজনৈতিক দলগুলোর। সবচাইতে বড় দায়িত্ব রাজনৈতিক দলগুলোর। তাদেরকে গণতান্ত্রিক আচরণ, সহনশীলতা এবং সুন্দরভাবে সঙ্গতভাবে তাদের দায়িত্ব পালন করতে হবে। আমরা জানি নির্বাচনে কি অরাজকতা হয়, এটা আশা করব আমরা, আমার প্রত্যাশা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে যে তারা এমন একটা পরিবেশ তৈরি করবে যে রাষ্ট্রের খুব কষ্ট পেতে হবে না একটা সুশৃঙ্খল পরিবেশ রক্ষা করতে। তো নির্বাচন নিয়ে এইটুকুই কথা, নির্বাচন হবে, তার জন্য ব্যবস্থাপনা চলছে। সরকার তার চাইতে বড়, সরকারের চাইতে বড় প্রস্তুত কাকে নিতে হবে?
স্টেক হোল্ডাররা, স্টেক হোল্ডার
নির্বাচন কমিশনকে। এবং নির্বাচন কমিশন আমাদেরকে আশ্বস্ত করেছে তারা প্রস্তুত।
তারা প্রস্তুত। হ্যাঁ,
সব কিছু নিয়ে বিতর্ক আছে, কোনো না কোনো দল কোনো না কোনো কাজ অপছন্দ করে, সেটা নিয়ে আমাদের ভাবলে চলবে না। আমরা স্পষ্টত আমাদের পরিকল্পনা নিয়ে এগুচ্ছি।
বিতর্ক।
তো এগুলো আমরা দেখি কিভাবে হয়। আর তোমরা তো আছো, বাড়তি চোখ, হ্যাঁ, তোমাদেরকে অনেক মন্ত্রণালয়ের, নারী শিশু মন্ত্রণালয়কে আমি দেখি আমাদের মেয়েদের এবং শিশুদের অভিভাবক হিসেবে আবির্ভূত হতে হবে।
আর তেতাল্লিশ জন রংপুরে বাদ পড়েছে এই।
তাদের সর্বক্ষেত্রে তাদেরকে মায়ের মতো আগলে রাখতে হবে, নিরাপত্তা দিতে হবে এবং এমন একটি মন্ত্রণালয়ের চেহারা আমরা দেখতে চাই। প্রতিটি পাড়ায় যেন আমরা নারী এবং শিশুর ওপর যে নির্যাতনের হার বেড়েছে বলে আমরা ভয় পাচ্ছি, আশঙ্কা করছি, সেটাকে দমন করা, নিবারণ করা, নির্মূল করা, সেই কাজটি করার জন্য আমাদের প্রতিটি পাড়ায় প্রহরী তৈরি করতে হবে। সেই কাজটি করতে হবে আমার রাষ্ট্রের যন্ত্রের সাথে, সমাজের সাথে যুক্ত হয়ে একসাথে করতে হবে। আমার দুটো ইচ্ছে, আমি এখানে আসার পর থেকে প্রথম থেকেই বলে আসছি, সমাজ কল্যাণ মন্ত্রণালয় হোক অথবা নারী শিশু মন্ত্রণালয় হোক, দুটো মন্ত্রণালয়কে জনগণের কাতারে আসতে হবে।